দেখানোর চেষ্টা করব কিছু গ্রামীণ শাকসবজি ও ফল, যেগুলো সাধারণত শহরে পাওয়া যায়, বাট কতটুকু অর্গানিক সেটা আমি বলতে পারবো না। একটু জয়েন হয়ে যান তাড়াতাড়ি। সকালবেলা আসলে খুবই ভালো লাগে যে পাখির ডাক, গাছপালার বাতাসের শব্দ। জয়েন হয়ে যান আপনারা। জয়েন হয়ে গেলে আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে গ্রামীণ কিছু শাকসবজি এবং ফল। আসসালামু আলাইকুম। জি, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিছু গ্রামীণ শাকসবজি, যেগুলো সাধারণত শহরে পাওয়া যায়, বাট কতটুকু অর্গানিক আসলে ওইটা বলতে পারবো না। এগুলো হচ্ছে আমাদের গ্রামে, এগুলো হচ্ছে অথেন্টিক, আমার বাড়ি বাড়িতেই এগুলো ফলানো। বাড়ির পাশেই আমার গার্ডেন আছে, পারিবারিক কিছু শাকসবজির বাগান। দেখেন, কি একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। একটা লাগাইছিলাম গত বছরের প্রায় এই টাইমের দিকে এইটা লাগাইছিলাম এই ফলটা। এটা তো অবশ্যই আপনারা চিনবেন, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। এটা কখনো ততটুকু বড়টা বড় হয় নাই, কয়েকটা ওই যে এটা আমরা সিলেটে জামির বলি, জানি না কি বলা হয় এটাকে। ওই যে আছে আমার, আপনারা তো অবশ্যই চিনেন, এটা হচ্ছে জামির। একটু জানাবেন আপনারা কি বলেন এটাকে। এটা হচ্ছে আমার একটা লেবুর গাছ, ওইটা গত বছর লাগিয়েছিলাম। এখন এটাতে দুইটা ধরছে, এইটা ছোট্ট আর একটা ধরছে এখানে, এই যে এটা বড় আছে, এটা একটু ছোট। গাছটা একবারে ছোট। গত বছর ওই বড় গাছগুলো থেকে কাটিং করে এখানে এনে লাগাইছিলাম। এটা হচ্ছে কমলার গাছ, বাট এটা ধরছে, বাট দুই একটা, ওই যে এটা ছোট কমলা। এটা হচ্ছে আমার বাগান। এই বছর এইটায় ধরে নাই, এইটা অনেকগুলো কমলা ধরছে এই গাছ। ওই যে এখনো পাকা হতে দুই থেকে আড়াই মাস সময় লাগতে পারে এগুলো। এই যে এটা লাগাইছি গত বছরের এর আগের বছর এই গাছটা। এখন ফলন আসছে, গত বছর আসছে বাট কম আসছে, এই বছর মোটামুটি ভালোই। ওই যে লেবু, এই গাছে প্রচুর পরিমাণ লেবু ধরছে। ভালো করে যদি দেখেন আপনারা দেখতে পারবেন যে প্রচুর পরিমাণ লেবু, মাশাআল্লাহ। সকালবেলা বাগানে আসার পর আসলে ভালো লাগে, বাগানের বাতাস বা গাছপালার বাতাস খুবই মনোমুগ্ধকর।
সে বুঝি আরও আছে, ওইটা হচ্ছে জামিরের গাছ। লাস্ট কবে আপনারা এরকম দৃশ্য দেখছেন একটু জানাবেন। যদি বাড়িতেও গ্রামে থাকে তাইলে তো কথা নেই, এই দৃশ্যগুলো চোখে পড়বে, বাট শহর থেকে তো এগুলো দেখা সম্ভব না। ওই যে একটা পেয়ারা গাছ আছে, অনেকগুলো পেয়ারা ধরছে। মাছও আছে পানিতে আবার। যে ছোট্ট একটা কমলা ধরছে এই গাছে, এইটাই ধরে নাই কিচ্ছু। কিছু সবজি আছে, শাক সবজি আছে, লাইক এগুলা তো মরিচ, মরিচের রমজানে অনেকগুলো মরিচ খাইছি আসলে, অনেক অনেক মরিচ ধরছে। এখন তো শেষ, এখন টাইম শেষ, যার জন্য গাছগুলো মরে যাচ্ছে। তারপর এগুলো হচ্ছে, জানি না ওইগুলোকে কি বলা হয়, এগুলো মেবি আমরা বলি যে মাটা, ওই যে লাল শাকের আরেকটা প্রজাতি, ওইটা কি যেন বলে, I don't know actually. তারপর যে নালি শাক, ওই যে বেগুন আছে, কিন্তু আমরা সব কিছু অল্প অল্প করে একটু লাগাই, তাতে সব কিছু স্বাদ নেওয়া যায়। এই যে লুবি, আমরা ওইগুলাকে লাখাই বলি, লাখাই আমাদের সিলেটি ভাষায় বলা হয় লাখাই, লুবি, লুবি শাক, এগুলো খুব সুন্দর লাগে। এখন নেওয়া হয় নাই তেমন, যার জন্য এখনো সুন্দর থাকছে। আর ওই যে আগাগুলো আমরা নিয়ে যাবো খাওয়ার জন্য। পাতাও নেওয়া হয় নিচ থেকে, বা নিচের পাতাগুলো একটু ওই যে লাল হয়ে যায়। ওইখানে আমার আর একটা লেবু গাছ আছে, ওই যে আরেকটা গাছ, দেখেন একটু জাস্ট ভিউটা দেখেন।
এত সুন্দর। এখানে আরো কিছু লেবু গাছ আছে, জামের গাছ, লেবু গাছ, ওই যে অনেকগুলো লেবু, খুবই সুন্দর লাগে আসলে। এগুলোতে কোনো ধরনের ফরমালিন নেই, এগুলো একবারে অথেন্টিক অর্গানিক। যখন ইচ্ছা এরকম একটা যদি এক দুইটা গাছ থাকে তাইলে সম্ভব, বাজার থেকে আনা লাগে না এগুলো। ওই যে আমার এই গাছে কতটা লেবু ধরছে একটু দেখেন। পাশাপাশি একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। এটা হচ্ছে আমার বুবির গাছ, যদি এখনও ধরে নাই, এটার বয়স প্রায় দুই বছর হয়েছে, দুই বছরের উপরে। এটা পাখি যাচ্ছে, ওই যে কতগুলো লেবু ধরছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। এই সাদা লেবু কত সুন্দর। ওই দেখেন একটা ছেলে ওই যে জাল দিয়ে মাছ ধরছে সকালবেলা। জুম তো ভালোই হয় আমার মোবাইল। ওই যে হ্যাঁ মাছ ধরছে তো তাই।
পাশাপাশি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন কষ্ট করে, যাতে আমি আরও নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এগুলো কি একটু কমেন্ট করে জানাবেন। আমি আমাদের ওইদিকে আমাদের ওইদিকে মাটা বলে, মাঠা বলি, মাটা। এটা ওই যে লাল শাকের আরেকটা প্রজাতির, ওইটা ওই যে খণ্ডগুলো খাওয়া হয়। হচ্ছে মরিচ। এই মরিচের বিচিগুলো দিয়ে আবার পর আগামী বছরে গিয়ে ইয়ে চাষ করা যাবে, চারা চাষ করা যাবে। ওই বিচি থেকে চারা ইয়ে করা যাবে সম্ভব। দেখেন খুবই সুন্দর লাগে, জাস্ট অ্যামেজিং। এইরকম দৃশ্য আপনি লাস্ট কবে দেখছেন? এরকম একটি মনোমুগ্ধকর দৃশ্য আমাদের তো প্রতিনিয়তই দেখা হয়। শহরে যাওয়ার পর ওইগুলো মিস করি, যখন আসি তখন ভালো লাগে। একটু এদিকে গেলাম, ঘুরলাম, বাড়ির পাশেই আমার ওই যে আমাদের বাগান, এগুলো সুপারি গাছ আছে, আর বিভিন্ন ধরনের গাছ আছে, অনেক ফল গাছ আছে। এগুলো হয়তো আপনারা চিনবেন, কিছুটা আপনারা চিনবেন। ওইগুলো হচ্ছে পেয়ারা গাছ, এটা তো নর্মাল। ওইটা আমরা বলি সফেদা, সফেদার চারা, জানি না আপনাদেরকে আপনারা কি বলেন। মানে ফল আসছিল বাট তো নেই নেই এগুলো গেল কই জানি না। আর একটা ফল দেখাচ্ছি আপনাকে, এগুলো চেনেন নাকি একটু জানাবেন। আমি দেখানোর চেষ্টা করছি, আসলে এদিকে চেষ্টা করছি, একটু পাশে থাকবেন। হুম, পাইছি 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 পাইছি, ওই যে। হুম, এগুলো কি কি বলেন আপনারা একটু জানাবেন, ওইগুলোকে আপনারা কি বলেন? হুম, আমরা তো এগুলোকে আমরা আমরা তো বলা হয়, আমার বহির্বাসেও তো আমরা বলা হয়। আপনাদের এলাকায় এমনিতে কি নামে ডাকে একটু কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। এই এই যে ফলটা, এগুলো আমরা ওই যে এই সাইজের ফলগুলোকে আমরা ছোটো থাকতে ওই যে মাছ, ছোটো মাছ দিয়ে তারপর এই আমড়া দিয়ে আমরা খাই। আসলে মাছ, প্রচুর মাছ ঢুকছে আসলে ন্যাচারালভাবে। আমরা কোনো এই পুকুরে আসলে মাছ চাষ করি না বেসিক্যালি, ওই যে বর্ষার সময় তো মাছ চলে আসে।
হুম, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন জাস্ট কত সুন্দর একটা জিনিস দেখেন। আমি যখন দেখছি খুবই এক্সাইটেড, আমি এইখান থেকে এরকম দৃশ্য দেখি নাই আসলে। ওই দেখেন এগুলো কি, এই কি এইগুলা, এগুলা হচ্ছে আম। বাপরে বাপ, এখানে যে মাছ দেখি কই থেকে আসলো? এই পুকুরে মাছের অবস্থা, মাছ প্রচুর মাছ আসলে। এটা আমরা এখন মাছ চাষ করি না আসলে, জানি না মাছগুলো কই থেকে, কই থেকে বলতে এইগুলো ওই দিক দিয়ে আসছে। ওই যে একটু দেখেন জাস্ট ওই দিকে নিতে আম, এই আমগুলো হচ্ছে একেবারে অর্গানিক, আপনাদের ওই যে রাজশাহীর আমের থেকে ওই অর্গানিক, কারণ এগুলোতে এই আম গাছগুলোতে কোনো ধরনের সার প্রয়োগ করা হয় না, একবারে ন্যাচারাল, একবারেই ন্যাচারাল। কতগুলো আম ধরছে, আম ধরছে বলতে পাকছে কতগুলো দেখছেন, ধরছে তো অনেক বেশি ধরছে। আর কি দেখাবো, আপাতত আমার বাগানে কিছু নাই। আরেকটা জিনিস দেখাতে পারি আপনাদেরকে। হুম, কত সুন্দর ফুল। ওগুলো ছোটো থাকতে দেখতাম, ওইগুলা দিয়ে কানের কানের দুল বানাইতাম। অবশ্যই চিনবেন আপনারা এই গাছটাকে। এই যে একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এ ধরনের ভিডিও পেতে। কি যেন বললাম, দেখে দেখাতে বলছিলাম। এই যে আমার পেয়ারা গাছ, পেয়ারা ধরছে, এই যে এখনো ছোটো সাইজে, এখন একদম ছোটো থাকছে, এখনো বড় হয় নাই, বড় হবে। একটা ইন্টারেস্টিং গাছ দেখাই আপনাদেরকে, যে গাছটা আমাদের সবার বাড়ির আঙিনায় থাকা উচিত ছিল, বাট দিন দিন এগুলো আমাদের হারিয়ে ফেলছি আমরা। এই গাছগুলোকে আর যত্নও করি না, অবহেলিত গাছ। এই গাছটাকে আপনারা চেনেন নাকি একটু জানাবেন, আমি দেখি একটু কমেন্ট করে আপনারা জানান এই গাছটাকে চেনেন নাকি। এই গাছটাকে খুবই প্রয়োজনীয় একটা গাছ, খুবই প্রয়োজনীয়, যেটা নিয়ে একটা গল্প আছে, মেবি গল্প বা কবিতা কিছু একটা আছেই বইতে, ওই ওইটা মেবি এইটের বইতে ছিল না, ছিল। খুবই অবহেলিত গাছ ছিল, ওই বইটাতে উল্লেখ করা ছিল যে এটা খুব অবহেলিত গাছ। একটু কমেন্ট করে জানাবেন আপনারা জানলে, আমি তো জানি, বাট আপনারাও মেবি জানবেন, অবশ্যই জানার কথা এই গাছটা সম্পর্কে। এই যে খুবই অবহেলিত, আর এখন আর দেখাই যায় না এই গাছগুলোকে, সচরাচর দেখা যায় না। আমি এটাকে প্রায় চার বছর আগে বাজার থেকে এনে লাগাইছি, এটার উপকারিতা শুনে ভাবছিলাম এটাকে লাগানো দরকার, প্রয়োজন। এই যে ফল আসছে ওই গাছটাতে, আমি জানি না ফলটা কোনো কাজের নাকি, বাট পাতাগুলো তো কাজের, কাজের সব ধরনের কাজে এই ধরনের পাতা ব্যবহার করা যেতে পারে। একটু জানাবেন আপনারা কমেন্ট করে, দেখি আপনাদের, আমি যেটা মানে আপনারা কি ভাবছেন এই গাছটা কি হতে পারে, বলেই দিই নাকি। এটা হচ্ছে যে নিমের গাছ, নিম পাতা। আমি এটাকে গত বছর এটাকে জ্বর জ্বর এসে এটাকে একবার শুয়ে দিছিল, এই বছর আর পারে নাই। আমি ওই যে ইয়ে লাগিয়ে দিছি, আর আল্লাহর রহমতে এটা ঠিকছে, আর আলহামদুলিল্লাহ এটা কিছু হয় নাই। নিম গাছের উপকার উপকারিতা আসলে আপনারা যখন ইন্টারনেটে সার্চ করে সার্চ করে দেখবেন, এখন তো আর ইজি, চ্যাট জিপিটিতেই সার্চ করলে দেখতে পারবেন যে নিম গাছের, এইটাকে আরেকটা নাম হচ্ছে ওষুধি গাছ, নিম গাছের আরেকটা নাম হচ্ছে ওষুধি গাছ। এটা সব ধরনের কাজে আসলে ব্যবহার করা যায় এই গাছগুলো, সব ধরনের গাছের পাতা বিশেষ করে। আর এই ফল আসছে, জানি না ফল কোনো কাজে ব্যবহার হয় কি না, আসলে আমার একজাক্ট জানা নাই, তবে অবশ্যই এগুলোর উপকারী, ফলের উপকারিতা থাকবেই। আমি ওইটাকে খুব যত্নে রাখি এই গাছটাকে।
এই যে আরেকটা জামির, হুম, মশা বসছে। এই যে আরো আছে। আর এই আম গাছটা এই বছর অনেক আম ধরছে, খাইয়া ফেলছি অলরেডি। হ্যাঁ, দুইটা আছে, দুইটা আছে, দেখাই আপনাদেরকে একটু। তো ছোটো গাছে আম ধরছে, এই যে একটু দেখাই আপনাদের। আহ আমি আমের সাইজটা একটু দেখেন কত বড়। আলহামদুলিল্লাহ, একটু আলহামদুলিল্লাহ বলবেন আপনারাও। এই যে আরেকটা আছে, এটা ছোটো আছে অবশ্য, এইটা এই আমটা অনেক বড়, এইটা এইটা মোটামুটি ঠিক আছে। একটা প্যারা নিতে হয় গ্রামে, এই যে এগুলাতে কোনো মশা থাকে, বিশেষ করে সকালবেলা রোদ ওঠার পর একটু কমে যায়, বাট আগে মশাতে একবারে ভরপুর থাকে এই জঙ্গলগুলো। আর কিচ্ছু দেখার নাই আপনাদেরকে, দেখানোর নাই। সো একটু যাই দেখেন আমার বাড়ির আঙিনাটা। দেখতে দেখতে ভিডিওর লাস্টের দিকে চলে আসছি। একটা দৃশ্য দেখছেন কিনা জানি না, একটা ছেলে ওই আম কুড়াতে আসছে আমার বাড়িতে, খুবই ভালো লাগলো দেখে আসলে। Okay, thanks for watching my videos and যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি, গ্রামের দৃশ্যগুলো ক্যাপচার করে। So you should subscribe my channel.
ছোট্ট একটা ছেলে এই যে সম্ভবত মসজিদ ফাঁকি দিচ্ছে। আসলে মসজিদে যাওয়ার সময় তো এখন। ও সরি সরি, না না মসজিদ ফাঁকি দিচ্ছে না আসলে। ঈদের পর তো মসজিদ এখনো খুলে নাই আমার জানা মতে। আমি তো নামাজ পড়ে আসছি, ইমাম সাহেবকে পাই নাই, ঠিক আছে। ওই গাছটাতে আম আসছে, যার জন্য সেইখানে আসছে। এই যে কতটা বড় আম গাছ একটু দেখেন। So thanks for watching my videos and uh, you should subscribe my channel for getting new video like this video. আসলে আমি জানি না আপনাদের কাছে এই ভিডিওগুলো কেমন লাগে, বাট আমার কাছে, আমার নিজের কাছে অনেক ভালো লাগে, কারণ এগুলো, এই মোমেন্টগুলো সাধারণত শহরে দেখা যায় না। শহরে জীবনে যানজট, গাড়ির আওয়াজ, এগুলি বেশি দেখা যায় আসলে। খুব একটা যে নীরব পরিবেশ হয়ে যায়, দেখছেন। So thanks for watching my videos and uh, I wish যে I hope, আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এই আশা ব্যক্ত করে আসলে আমি আমার লাইভ শেষ করছি। অ্যান্ড খুদা হাফেজ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর সম্ভব হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Okay, thank you, good bye.